আমাকে তো খুব সুন্দর লাগলো, আপনাদের কেমন লাগলো?
মাশাআল্লাহ।
যারা ছড়িয়ে ছিটিয়ে বসে আছেন, দয়া করে আপনারা একটু স্টেজের সামনে আসবেন। নওজোয়ান আমার ছাত্ররা খুব পরিশ্রম করে মোকালামা তৈরি করেছে, তারা দীর্ঘদিন ধরে ট্রেনিং করেছে। আপনারা আসবেন স্টেজের সামনে এবং উৎসাহিত করবেন ছাত্রদেরকে। আপনারা আসেন এবং উপভোগ করেন।
তো বলছিলাম যে আমাদের মন একবারে ছুঁইয়ে দিল।
হ্যাঁ।
তো আপনাদের জন্য এখন একটা কুইজ রয়েছে।
একদম।
কুইজটা হচ্ছে যে আমাদের পৃথিবীতে অনেক দেশ রয়েছে, প্রায় 200 বা 200-র অধিক দেশ রয়েছে। আর এই দেশের সর্বমোট মসজিদ অসংখ্য। তো এই অসংখ্য মসজিদের মধ্যে সব থেকে বড় মসজিদ কোনটি এবং সম্মানিত কোন মসজিদ? সেই মসজিদের নাম কি?
মসজিদে নববী।
পৃথিবীর বুকে যত মসজিদ আছে, সেই মসজিদের মধ্যে আয়তনের দিক দিয়ে এবং সম্মানের দিক দিয়ে সব থেকে বড় মসজিদ কোনটি?
মসজিদে নববী।
মসজিদে হারাম।
বাহ, মাশাআল্লাহ। এর উত্তর আমরা সবাই জানি, কম বেশি জানা দরকার। আকাঙ্ক্ষা এবং আশা রাখা দরকার যে আল্লাহ তাআলা আমাদের যদি মাল দেয়, তো আমরা কমসে কম উমরাতে যাব।
ইনশাআল্লাহ।
নিয়ত করছি তো? ইনশাআল্লাহ।
জানি।
তো আরেকটা কুইজ ধরছি, সহজ, যে পারবেন আগে হাত তুলবেন। কোরআন থেকেই ধরি, কারণ কোরআনের মজলিস আজ। যে কোরআনে যে সূরাগুলো বা আয়াতগুলো অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, কিছু পার্ট মক্কায় হয়েছে, কিছু পার্ট মদিনায় হয়েছে। তো এই মদিনায় যে সূরা অবতীর্ণ হয়েছে, তার মধ্যে সর্বপ্রথম কোন সূরাটি অবতীর্ণ হয়েছিল? মদিনায় বলেছেন, মক্কায় নয়। আন্দাজি বলবো না, যদি জানি তাহলে হাত তুলবো, কারণ আন্দাজি বলাটা ঠিক নয়।
জি, সূরা আল ফাতিহা।
না, ভুল। জানি আমরা কেউ? সূরা বাকারা। যার উত্তর হচ্ছে সূরা বাকারা। কোরআন শরীফ খুললে আমরা সর্বপ্রথম পাই সূরা ফাতিহা, তারপরে যে সূরাটা শুরু হয়েছে এই সূরাটা।
<laughs> কি ফোন দেয়? বন্ধ কেন হয়েছে?
ক্যামেরা ভালো আছে।
বেশ, আরেকটা সহজ ধরছি।
হ্যাঁ, ধরেন, ধরেন।
কোরআনে সূরা আছে, তো সর্বমোট সূরা কয়টি আছে?
114।
বাহ, মাশাআল্লাহ, এই উত্তর আমরা জানি।
তাহলে কলম।
আরেকটা প্রশ্ন ধরছি কোরআন থেকে। কোরআনে মোট কতগুলি রুকু রয়েছে?
রুকু।
কতগুলি রুকু আছে?
14টি।
হ্যাঁ?
14।
শুধু 14?
114টি।
হ্যাঁ, 114, সঠিক উত্তর।
যে কলম।
বেশ।
কলম না দেখ।
রুকু। ও আচ্ছা, সূরা বলছে। রুকু বলছি তো আমি?
হ্যাঁ জি, রুকু।
ঠিক আছে।
কলম পাইতে।
কলম তো পাবি না। কলম তো 114 বলেছি, আমি 14 বলেছি।
বেশ, শেষ একটা কোশ্চেন কোরআন থেকে। কোরআনে মোট কয়টি নবীর নাম এসেছে? কোরআনে মোট কয়টি নবীর নাম এসেছে? আমরা যারা পারবো হাত তুলি। জানি? জানি না। 25টি উত্তর, 25টি। উত্তর হচ্ছে 25টি।
25টি। কলম লিখা, এক নয়ন লিখা।
কি কলম নিলি লাগি? উত্তরটা কিন্তু তুই দিস না।
কই গো?
Hello, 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 hello.
Mobile, mobile. তোকে আমি যখন ইশারা করবো, বুঝলি যে।
কি গো, বুঝাইছে না কিছু তো? হ্যাঁ? হ্যাঁ, 22,000 খানি খাপা। না, 29,000। ওটা লেস ফেস আছে, মনে হয় 26-27 হবে।
হ্যালো। হ্যালো।
হ্যাঁ, পয়সা। আরে, এটা সেটিং কিছু করা আছে টাইমের মধ্যে, নাহলে এগুলো কোনো ডিস্টার্ব নয়। সেটিং করা আছে যে এত মিনিট পর এখন ডিস্টার্ব বা ইয়ে।
আসসালামু আলাইকুম খিজি ভাই।
হ্যাঁ গো, এটা শুরু করতে হবে প্রথম দিকে। না, দেখ।